শরীয়তপুরের জেলার মিয়ারচর চৌকিদার বাড়ি জামে মসজিদ এবং যুব সমাজ এবং আমার শ্রদ্ধেয় রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদের উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ ও দুয়ার মাহফিল। মাহফিলের সম্মানিত সদর সভাপতি হাফিজ মোহাম্মদ দিলওয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহুম, আমন্ত্রিত সকল ওয়াইজিনে কিরাম, মঞ্চে উপবিষ্ট যুগের শ্রেষ্ঠ সন্তান, জাতির রইস, জাতির কর্ণধার হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, আমার সামনে দিন প্রিয়, ইসলাম প্রিয়, কোরআন সুন্নাহর আলোচনা প্রিয়, উলুমে নবুয়ত তলবুল ইলম ছাত্র ভাইরা, মুরব্বী বাবাজিরা, আমার সমবয়সী নওজোয়ান যুবক ভাইরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানহুর দরবারে আলী শান শুকুর, রব্বে করিম আমাদেরকে অত্যন্ত দয়া পরবর্শে আজকের এই আজিম শান জান্নাতের টুকরা বাগান বেহেশতের এই বাগবাগিচার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে হাজিরি লেখাবার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে মিলে ভক্তি ভরে মহাব্বতের সাথে উচ্চ কণ্ঠে শুকর গুজার হই। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সামিঈন ভাই বন্ধুগণ, আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ তাআলার ইচ্ছা, আপনাদের দোয়া, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন। সেই ময়মনসিংহের ফুলপুর থেকে সোজা আপনাদের এই শরীয়তপুরে স্বাভাবিক গতিতেই গাড়ি দিয়ে আপনাদের এখানে আসা, এরপরেও আল্লাহ তাআলা আমাকে পরিপূর্ণ সুস্থ রেখেছেন। আমি আপনাদের খেদমাতে কোরআনুল কারীমের এক টুকরা আয়াত তেলাওয়াত করেছি, পাশাপাশি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য আহাদিসে মুবারাকা থেকে দুটি হাদিসের অংশ বিশেষ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এগুলোকে সামনে করেই আপনাদের সামনে কিছু নসিহা পেশ করা, যেই কথাগুলো, যে বক্তব্য আপনার আমার পুরো এলাকার মানুষের উপকার হতে পারে, এমন কিছু কথা যেন আল্লাহ তাআলা জবান থেকে বের করেন। আপনারা সকলেই বলেন আমিন।
মুআজ্জাজ হাজিরিন, বর্তমান সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি একটা সময় চলছে। রমজান মাস আমাদের নিকটে। রমজানের পূর্ববর্তী যে মাস, এটা হচ্ছে শাবান মাস। রমজানের প্রস্তুতি নেওয়ার মাস শাবান মাস। রমজান রোজার কতদিন আছে গণনা করার মাসের নাম হচ্ছে শাবান মাস। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরুন কাত্তু ইল্লা রমাদান ওয়া মা রাআইতুহু ফি আকসারা মিনহু সিয়ামান ফি শাবান। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম রমজানের পূর্বে এই শাবান মাসটাকে অনেক গুরুত্ব দিয়েছেন। অনেক বরকতপূর্ণ একটি মাস চলছে এবং নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এ মাসের মধ্যে সাদাকা, নফল রোজাও বেশি রেখেছেন। নফল রোজা এটি আল্লাহর জন্যই রাখা হয়, ফরজ রোজা এটি আল্লাহর জন্যই রাখা হয়। হাদিসে পাকে আছে, মান সামা ইয়াউমাল ইবতিগাই ওয়াজহিল্লাহ বা'দাহু আল্লাহু মিন জাহান্নাম কাবুদু গুরাবিন তাইরিন ওয়া হুয়া ফারহুন হাত্তা মা তাহরামা। আসমানের নিচে জমিনের উপরে কোন মানুষ যদি আল্লাহর জন্য একটি রোজা রাখে, একটি রোজার কারণে আল্লাহ তাআলা ওই রোজাদারকে রোজাদারের কাছ থেকে জাহান্নাম অত দূরে সরাবেন, একটা কাক কাউয়া জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে উড়ে উড়ে যতদূর যাবে, একটা রোজার কারণে একজন রোজাদারের কাছ থেকে জাহান্নাম আল্লাহ তাআলা এত দূরে নিয়ে যাবেন। একটা কাকের হায়াত আছে কত বছর? হায়াতুল হাইওয়ান কিতাব খুলে দেখুন, একটা কাকের হায়াত আছে এক হাজার বছর। কাউয়া আছে না, ঘোড়া বলবে, যদি কোনো বিদ্যুৎ পৃষ্ঠ না হয়, কারো কোনো তীরের ধনুকের আক্রমণের শিকার না হয়, তবে একটা কাক হাজার বছর হায়াত পেয়ে যায়। এক হাজার বছর প্রতি ঘন্টায় একশো কিলোমিটার বেগে সে উড়বে। এক হাজার বছর দিন রাত সে উড়বে, যত দূর যাবে এক হাজার বছর এত দূরে যাবে, একটা রোজার কারণে রোজাদারের কাছ থেকে জাহান্নাম এত দূরে। আমাদের হায়াত কত বছর? নবী পাক বলেছেন, আমার উম্মতি বাইনা সিত্তিনা আও সাবিঈন, ষাট থেকে সত্তর হলো উম্মতে মুহাম্মদের গড় হায়াতের যে গড় হিসাব। কেউ যদি সত্তর আশি নব্বই, একশো দশ, বিশ পেয়ে যায়, এটা হলো বোনাস। মূলত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে জানিয়েছেন ষাট থেকে সত্তর, তার মানে কাউয়ার হায়াত কত? এক হাজার বছর। এজন্য রমজানের পূর্বেও আমরা পারলে এই মাসে দুই একটি রোজা আমরা রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আপনারা বলুন আমিন।